কাজ দেবে এবং এই টবের নিচে দিয়ে ছিদ্রগুলো দিয়ে যে পিঁপড়ে আসে সেটাও কিন্তু আসবে না। বন্ধুরা, এই যে ঘন্টা জবাটা দেখতে পাচ্ছেন, এই জবাটাই কিন্তু প্রচণ্ড নেমাটোড হয়েছিল। এই নেমাটোড থেকে আমি যে গাছটাকে বাঁচাতে পারবো এটা ভাবিনি। প্রথমেই কিন্তু এই নিয়ে একটা ভিডিও আমি করেছিলাম যে আমি কিভাবে গাছটাকে বাঁচালাম, আর বলেছিলাম যে যখন আমি এই গাছটাকে রিপোর্ট করব তখন কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে আমি এরপর আর কি করছি এবং নেমাটোড কতটা মানে ঠিক হয়েছে। কারণ হচ্ছে একটু একটা শিকড়ও ভালো ছিল না, এতটাই নেমাটোডে আক্রান্ত হয়েছিল। যদি থেকে থাকে কি করব, না থাকলেও কি করব। এই মানে জবা গাছটা ছিল একটা বারো ইঞ্চি টবের মধ্যে, তা এটাকে আমি করেছিলাম যে গাছটাকে বাঁচানোর জন্যে একটা আট ইঞ্চি টবের মধ্যে। তা সেখান থেকে আমি আবার কিন্তু একটু বড় টবে দিতে হচ্ছে, কারণ হচ্ছে গাছটা একটু রোদ উঠলেই কিন্তু বন্ধুরা গাছটা ঢলে পড়ছে, মানে মাটিটা শুকিয়ে যাচ্ছে, যার জন্যই আমাকে রিপোর্টটা করতে হচ্ছে। কিভাবে মাটি তৈরি করব বা কি কি দিয়ে করব আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই কিন্তু জানতে পারবেন। আপনাদের গাছেও যদি নেমাটোড হয়ে থাকে গাছে, তাহলে এইভাবে পরিচর্যা করলে আপনার গাছটিও কিন্তু বাঁচাতে পারবেন। চলুন ভিডিওটাকে শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? যে একটা মারাত্মক বৃষ্টি আসবে বলেছিল, তো আসেনি। ভীষণ গরম বন্ধুরা, মানে রোদে গরমে ভিডিও করাও খুব মুশকিল হয়ে যাচ্ছে। প্রথমেই বুঝতে পেরে গেছেন যে কি নিয়ে ভিডিও করব বন্ধুরা। তা দেখুন আমার সামনে যে যে গাছটা রয়েছে, এই দেখুন এই গাছটা হচ্ছে নেমাটোডে ভর্তি হয়ে গিয়েছিল। আর আমি তখন বলেছিলাম যে গাছটা যখন রিপোর্ট করব তখন কিন্তু আমি দেখাবো। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা মাটিটা আমি কিভাবে এখন তৈরি করব। আর কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি তিনটে খাবার দিয়েছিলাম যে গাছগুলোতে ফুল আসছে না জবা গাছগুলোতে, সেটা হচ্ছে সর্ষের খোল, বোরন আর পটাশ। আপনারা ভিডিওটা দেখে নিতে পারি কতটা পরিমাণ আমি দিয়েছি, কি করেছি। তা আজকেও আপনাদেরকে এক ঝলক দেখাবো, আজকে যে ভিডিওটা শ্যুট করছি আজকে ওই গাছগুলোতে কত ফুল ফুটেছে। তা এটাতেও দিয়েছিলাম, গাছটা কিন্তু গ্রহণ করেছে। তা এখন এটা আর কিন্তু রাখা যাচ্ছে না, একটুতেই শুকিয়ে যাচ্ছে, যার জন্যই গাছটা কিন্তু রিপোর্ট করব। আর বন্ধুরা আমার এই ভিডিওর টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই খুব শেয়ার করে দেবেন, কারণ অনেকেই এই সমস্যায় খুব জর্জরিত হয়ে যায় বন্ধুরা। এবারে চলুন প্রথমে যেটা করব সেটা হচ্ছে, এটা তো টব থেকে বার করবই, আর আমি কিন্তু এই প্লাস্টিক টবটার মধ্যেই দেবো, এটার মধ্যেই কিন্তু ছিল বন্ধুরা। এই মুহূর্তে আমরা অনেকেই কি করি, একটু শুকনো পাতা টাতা দিয়ে দিই, দিয়ে গাছ রিপোর্ট করি। আমি বলবো বর্ষাকালে এটা করবেন না, আর এই গাছটার ক্ষেত্রে তো আমি একদমই করব না। এটা কিন্তু একদম আমি কিন্তু একটু নতুন মাটি আর পুরনো মাটি দিয়ে গাছটাকে বসাবো। চলুন প্রথমে আমি যেটা করব সেটাকে গাছটাকে টব থেকে বার করি।
বন্ধুরা, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি কিভাবে টব থেকে বার করতে হয়। আমি একবার ঠুকে দেখব, না যদি বেরোয় তখন থেকে আমি কিন্তু এরকম সাইড দিয়ে এরকম পরপর ঠুকে যাবেন, দেখবেন বেরিয়ে আসবে। মানে শেকড়েতে একদম ভর্তি হয়ে গেছে। না বন্ধুরা, একটুখানি আমার মাটিটা খুঁড়তে হবে, না হলে বেরোবে। দেখেছেন শেকড়ের অবস্থা দেখেছেন? ঠিক আছে বন্ধুরা, আমি এটাকে বার করে নিই, বার করে নিয়ে দেখাই। দেখুন বন্ধুরা, একটুখানি খুঁড়ে দিলাম, এবারে দেখুন এই ঠুকে দিচ্ছি, এবার কিন্তু বেরিয়ে আসছে। দেখুন বন্ধুরা, প্রচুর কিন্তু নতুন শেকড় হয়েছে এবং এই শেকড়গুলোতে কিন্তু নেমাটোড কিন্তু নেই, না নতুন শেকড়গুলোই কিন্তু নেমাটোড নেই, যার জন্যই গাছটা কিন্তু শুকিয়ে যাচ্ছিল। এবারে আমি কি করব দেখুন, এই টবটাকে সরিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন শেকড়ে কিন্তু যেগুলো নতুন শেকড় বেরিয়েছে সেগুলো নেমাটোড হয়নি। এবার তাহলে এই বারো ইঞ্চি এই প্লাস্টিক টবটার মধ্যে দেব। আমি প্রথমেই বললাম আপনারা যেগুলো দেবেন না সেগুলো দেবেন না। আমি কিন্তু এটা দেখুন ডিকম্পোজ করা, এটা হচ্ছে বাগানের এই ডিকম্পোজ মাটিটা আমি তলায় একটুখানি দিয়ে দিলাম দিয়ে দিলাম। এরপর যেটা করব প্রথমে সেটা হচ্ছে বালিতে এটাকে মেশাবো, এক চামচ মতো মেশাবো। এটা শেষ হয়ে গেছে বন্ধুরা, ব্যাস আর লাগবে না। এটার এক চামচ মতো নেবেন, চা চামচের। বালিটা দেখুন চার চামচ মতো হবে। এটা কি দিলাম আপনাদেরকে বলছি। এবার এটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু নিমাটোডেরও কাজ দেবে এবং এই টবের নিচে দিয়ে ছিদ্রগুলো দিয়ে যে পিঁপড়ে আসে সেটাও কিন্তু আসবে না। এবার এটাকে একটু সাইডে সরিয়ে দিই বন্ধুরা। এবার দিয়ে মাটিটা রেডি করব। দেখুন এই মাটিটা, দেখুন মাটিটা কিন্তু একদম নতুন মাটি, এই মাটিটা নতুন মাটি। এবারে এখানে যেটা মেশাবো, আমি কিন্তু আলাদা করে বন্ধুরা কোনো গোবর সার নিয়ে আসিনি।
আর এটা হচ্ছে বাগানের পুরনো মাটি, অনেকদিন কিন্তু মাটিটা রেডি করা আছে। এখানে কিন্তু মানে গোবর সার থেকে আরম্ভ করে সব কিছু দেওয়া আছে, যার জন্য এখানে কিন্তু আলাদা করে আর আমি গোবর সার মেশালাম না। এবার এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। আর দেব এখানে দেব বন্ধুরা এক মুঠো নিমখোল। এ দেখুন নিমখোল, নিমখোল দিয়ে দিলাম। এখানে দেব ট্রাইকোডার্মা ভিরিডি। এইটা বন্ধুরা অবশ্যই দেবেন, এটাও কিন্তু নিমাটোড যে গাছে আক্রান্ত হয় সেটা থেকে কিন্তু এটাও কিন্তু ভালো রাখবে গাছটাকে, নেমাটোড হতে দেবে না। এবং এটা আমরা জানি মানে খারাপ ফাঙ্গাসগুলোকে নষ্ট করে দেয়, ভালো ফাঙ্গাস সৃষ্টি করে। আমাদের যে গাছগুলো যে নেমাটোড হয়ে যায় বন্ধুরা, সেটা থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায় এটা যদি আমরা ব্যবহার করি। এবং আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, ধরুন আমার যে গাছগুলো সুস্থ আছে সেই গাছগুলোতে আমরা যদি দু মাস অন্তর যদি একটা জলের মধ্যে গুলে প্রত্যেকটা গাছেতে একমগ করে দিয়ে দিতে পারি, আমাদের কিন্তু নেমাটোড কিন্তু আক্রান্ত হবে না গাছগুলোতে। এটা কিন্তু আপনারা করতে পারেন। এটা কিন্তু আমি জানতাম না, তাই এটা আমি জেনেছি, এরপর থেকে সেটা আমি করব, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। কারণ হচ্ছে ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি, যারা নতুন বাগান করছেন বা যারা অনেকেই জানেন না তাদের জন্য অনেকটা সুবিধে হবে। এবং আমি এই বাগান করছি কিন্তু বন্ধুরা বহু বছর। আচ্ছা, এই হলো। আর এখানে কিন্তু আর কিচ্ছু দেওয়ার নেই। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা মাটিটা তো রেডি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। দেখুন কতটুকু দিলাম। দেখুন মাটিটা, খুব বেশি মাটিটা দেব না, যেহেতু গাছটা রোগগ্রস্ত ছিল, এইটুকুই দেব, আর এর বেশি কিন্তু আমি দেব না। এরপরে দেখুন, আর বন্ধুরা এই গাছটা নিয়ে বলি, এক বন্ধু জিজ্ঞাসা করেছিলেন এই গাছটা কোত্থেকে নিয়েছি। বন্ধুরা এটা এই গাছটা কিন্তু আমি কিনিনি, একটি মেয়ে আমাকে একটি ডাল এনে দিয়েছিল, সেখান থেকেই সেই ডাল থেকেই গাছটা তৈরি করেছি। এবারে দেখুন না, এখানে কিন্তু আমি একটি শেকড়ও কিন্তু এখানে আমি কাটবো না। এবারে সাইড দিয়ে মাটিটাকে দিয়ে দেব। দেওয়ার পরেতে কি দিয়ে দেবো সেটা দেখুন, দিয়ে নি বন্ধুরা। এটা বন্ধুরা আমি তো এই টবটার মধ্যে বসিয়ে দিলাম। এবারে বলি আপনারা যেটা করবেন না, প্লাস্টিক টবেতে গাছ বসাতে গেলে কি করতে হবে সেটা তো আমি আগেই বলেছি, নতুন গাছ নিয়ে এসে নয়, এরকম পুরনো গাছকে আমরা বসাতেই পারি। এবং আমি এই গাছটা যেহেতু এতটা রোগগ্রস্ত হয়েছিল, আমি কিন্তু এই দেখুন টবের গাগুলো কিন্তু ছিদ্র করা আছে, তারপরেও কিন্তু এই যে বর্ষা আসছে আমি এখানে দুটো বড় হোল কিন্তু করে দেব, জলটা পড়লেই যাতে সহজে বেরিয়ে যেতে পারে। এবারে যেটা আমি বললাম যে এই মুহূর্তে এই যে গাছগুলো রোগগ্রস্ত হয়ে যায় যে কোনো গাছকে, তখন কিন্তু আপনারা সবজির খোলা বলুন বা শুকনো পাতা বলুন এই দিয়ে গাছকে বসাবেন না, একটু যাতে মাটির ভাব থাকে সেটা অবশ্যই চিন্তা করবেন। এবার যেটা করব দেখুন, এই দেখুন, এই যে এটা মাখালাম, বালিতে যেটা মাখিয়েছি এটা কিন্তু দিয়ে দেব। এবার অনেকেই হয়তো ভাবতে পারেন বন্ধুরা যে আপনি ট্রাইকোডার্মা ভিরিডি দিলেন, তাহলে এটা দিলেন কেন? এই যে আমি এই ওষুধটা দিলাম বন্ধুরা, এটাও কিন্তু অর্গানিক, এখানে কোনো অসুবিধা নেই বন্ধুরা। এটা হচ্ছে ক্লোরোপাইরিফস, এটা হচ্ছে গাছের পিঁপড়েকেও তাড়াতে সাহায্য করে, অনেক রকম পোকার হাত থেকে বাঁচায় এবং কিন্তু নিমাটোডেরও দারুণ কিন্তু কাজ করে। বালিতে মিশিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যখনই আমরা জল দেব আস্তে আস্তে কিন্তু ও নিচেতে যাবে, আবার যখন জল দেব তখন কিন্তু অনেকক্ষণ ওষুধটা কিন্তু এ ধরে রাখতে পারবে। আর প্রথমেই যে কাজটা করতে হবে নিমাটোড হলে, সেটা আমার প্রথম ভিডিওটা আপনারা দেখে নেবেন। কেউ যদি চান আমাকে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের লিঙ্কটা দিয়ে দেবো বন্ধুরা। এই পর্যন্তই ছিল আজকের পরিচর্যা। আশা করি গাছটা ভালো থাকবে। যেহেতু নতুন শিকড়গুলো দেখলাম, নেমাটোড কিন্তু আক্রান্ত হয়নি, তাহলেও কিন্তু মাঝের মধ্যে কিন্তু আমি এই ট্রিটমেন্টটা চালিয়ে যাব গাছটার ক্ষেত্রে। এরপর পনেরো দিন পর যেটা করব বন্ধুরা, দানা বা ফুরাডন আমি কিন্তু এক চামচ টবের ধার দিয়ে কিন্তু দিয়ে দেব। এই মুহূর্তে যে পুরনো মাটিটা দিলাম তার মধ্যে কিন্তু খাবার দেয়া আছে, তাই এখন কিন্তু আর কোনো খাবার এখানে দেব না। আমি কিন্তু এর পরেতে ঠিক মানে কুড়ি পঁচিশ দিন হয়ে যাবে তারপর খাবারটা দেব, বা আমি যদি খাবার দিই তার সঙ্গে দানা ওষুধটা মিশিয়ে দিয়ে দিতে পারি বন্ধুরা। এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে বন্ধুরা, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেবো বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছগুলোকে সুস্থ রাখুন, আপনারাও সুস্থ থাকুন বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।